আগামী উনিশে এপ্রিল আমাদের পশ্চিম আসনে আমাদের লোকসভার ইলেকশন তার ডেট পড়েছে এবং উনিশে এপ্রিল আপনারা সবাই জানেন আমাদের অত্যন্ত প্রিয় সুরজিৎ দত্ত, যিনি সাত রামনগর কেন্দ্রের সাতবারের বিজয়ী প্রার্থী, উনি পরলোক গমন করেছেন।
এই একটু নামা করতে এই মোবাইলটা কার?
ওনার জায়গায় আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হচ্ছে আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার। তো ওনার সমর্থনে এবং পশ্চিম আসনের লোকসভার আসনের যিনি প্রার্থী আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে সাত রামনগর বিধানসভাতে আজকে আমরা পদযাত্রা করলাম। চারিদিকে দেখলাম মানে মানুষের বিশাল সমর্থন, উচ্ছ্বাস, এবং আমি নিশ্চিত যেটা আমরা বলছি যে আমাদের পূর্ব আসনে আরেকটা আমাদের আসন আছে লোকসভার, সেখানে মহারানী কৃতি দেববর্মা, মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া ওখান থেকে দাঁড়িয়েছেন।
জানি কমাইতেছি তো মাইকটা দেখতে পারবি আঙ্গুলটা দিয়ে একটু
তো সব জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা, সব লিডার থেকে আরম্ভ করে একদম পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত সবাই মানুষের ঘরে ঘরে যাচ্ছে, ওনাদের সমর্থন চাইছে। এবং ভারতীয় জনতা পার্টি কাজ করেছে, সেই কাজের নিরিখে সমর্থন চাইছে। এখানে অন্য জায়গায় আমরা দেখেছি কাজ না করে ইলেকশনের সময় আসে পরিযায়ী অনু, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সারাদিন কাজ করেন, সাধারণ মানুষের কথা চিন্তা করেন, সর্বস্তরে সব ধরনের লোকের জন্য চিন্তা করেন, দেশের উন্নতির কথা চিন্তা করেন, দেশকে শক্তিশালী করার চেষ্টা করেন।
কি থাকে যন্ত্রণা ফাটে নিয়ে
তো আমরা সমস্ত কাজ নিয়ে আজকে প্রধানমন্ত্রীর দশ বছরে যে কি কি কাজ করেছেন সেই কাজের নিরিখে এবং ত্রিপুরা সরকারের যে কি কাজ আমরা করেছি সেইগুলো নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি। এবং আমি নিশ্চিত মানুষের মধ্যে যে উচ্ছ্বাস উদ্দীপনা আমি দেখছি, এবং তারা বলছে যে মোদিজি ছাড়া হবে না, মোদিজিকে শক্তিশালী করতে হবে, দেশকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি শক্তিশালী করতে হয় তাহলে মোদিজি ছাড়া হবে না। একটা উনি কি বলছেন, উনি বলছেন মে চৌকিদার হুঁ, অর্থাৎ চৌকিদার মতলব কি, মানে আমি কাউকে কোনো ধরনের অসাধু কাজ করতে দেব না, এবং সেই দিশায় উনি কাজ করছেন এবং আমরাও সেই দিশায় কাজ করছি।
ঠিক
আজকে মোদিজি আসার পর সারা ভারতবর্ষের মধ্যে আমরা দেখেছি রামময় হয়ে গেছে। কালকে গীতা পাঠে গেছিলাম, তো আমার মনে হলো আবার রামময়ের সাথে গীতাময় হয়ে গেছে চারিদিকে। তো সব দিকে এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে উৎসবের মেজাজে, যেটা আমরা বলি সত্যিকারের অর্থে আগে উৎসবের মেজাজে অনেক রকমের কথা হতো, কিন্তু সত্যিকারের উৎসবের মেজাজ যদি দেখতে হয় এখানে আসলে সবাই দেখতে পাবে। সারা ভারতবর্ষে এখন চলছে। আর বিভিন্ন জায়গায় তো আমরা দেখছি কি কি কর্মকাণ্ড করেছে, কেউ ইডি ফিডিতে সবাই অ্যারেস্ট হচ্ছে। তো সবাই বোঝা যাচ্ছে যে কোথায় কে কি অবস্থায় ছিল আর কিভাবে এতদিন ধরে রাজনীতিতে ছিল। আমি আশা করি আগামী দুটো যে আমাদের আগামী যে ইলেকশন, একটা হচ্ছে লোকসভার ইলেকশন দুটো সিট, আর একটা হচ্ছে আমাদের উপনির্বাচন সাত রামনগরে, তিনটেতেই আমরা বিপুল ভোটে আমরা জয়যুক্ত হব, এটা আমি নিশ্চিত।
স্যার, বিরোধী দলনেতার একটা উক্তি রয়েছে যে মেয়র হিসেবে ওনার অনেক কাজ রয়েছে, তবে কেন ওনাকে এই উপনির্বাচনে প্রার্থী করা হলো? তবে কি বিজেপিতে যোগ্য প্রার্থীর অভাব হচ্ছে?
উনাকে তো এখন অপোজিশন লিডার বানানো হয়েছে, তাহলে উনাদের কি যোগ্য প্রার্থীর কোনো অভাব ছিল? যেখানে যেরকম ওনাকে দেবে, আবার আরেকজন আসবে, তো এখানে মেয়র আছে, আরেক মেয়র আসবে, এতে কোনো সমস্যা নেই। উনার কি সমস্যা আছে? আসলে উনাদের কোনো ইস্যু নেই এখন, এইসব নিয়ে কথা বলবে।
মানিকবাবু, আসন্ন লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনে ইন্ডিয়া জোটের প্রভাবটা কি বেশি পড়তে পারে বলে মনে করছেন?
ইন্ডি ইন্ডিয়া তো নেই, আর ইন্ডি ওদের তো অ্যালায়েন্স আর নেই, আস্তে আস্তে করে একটা লেটারে চলে আসবে আমি শিওর, এবং চলে আসছে এখানে। ওয়েস্ট বেঙ্গলে তো হচ্ছে না, তো বোঝা যাচ্ছে ওদের অ্যালায়েন্স একটা ভাওতা। ইন্ডিয়া নাম ভেবেছে, ইন্ডিয়া নাম বলে মানুষকে বোকা বানাবে, কিন্তু মানুষ সব বুঝে এখন আস্তে আস্তে ইন্ডি হয়ে গেছে।
सर, क्या मुद्दा रहेगा इस बार चुनाव?
प्रधानमंत्री जी हमेशा कहते हैं डेवलपमेंट डेवलपमेंट, उन्नयन, उन्नयन के लेके हम लोग आगे बढ़ना चाहते हैं, और सबका साथ, सबका विकास और विश्वास, सबका विकास, विकास को लेके प्रधानमंत्री जी हम लोग को कह दिया है सब घर में जाना है और सबको पूछना ये प्रधानमंत्री जी भेजे हम आपके पास और वो उनका उन लोगों का आशीर्वाद चाहिए। तो ये विकास को लेके हम लोग आगे बढ़ना चाहते हैं।
तो किस तरह का रेस्पॉन्स मिल रहा है?
रेस्पॉन्स तो मैं बताया ना, पूरा हर जगह में अभी सब वेट कर रहे हैं यहाँ पर उन्नीस तारीख और पूर्व आसन में अभी वेट कर रहा है छब्बीस अप्रैल को।
आप आप आते समय बहुत लोगों से मिले हैं, तो क्या बातचीत हुआ?
देखिए, हम लोगों का यहाँ पर जाति भेद और कौन क्या काम ऊंचू ऊंच नीच ये सब नहीं रहता हम लोग में। हम लोग हर जो भी लोग जहाँ पर भी काम करते हैं और हम लोग जानते हैं कि सबके साथ हम लोग को बात करना चाहिए, सबका सुख दुख का साथी होना चाहिए।
ए मोबाइलটা मोबाइलটা তো কুটু মোবাইলটা।
कौन ऊंचा है, कौन कुर्सी में बैठा है, वो हमारे लिए मैच्योर है। ऐसा पार्टी है भारतीय जनता।
মানিকবাবু, বিরোধীদের একটাই বক্তব্য, পূর্ব ত্রিপুরা আসনে যিনি প্রার্থী রয়েছেন, যাকে আপনারা মনোনীত করেছেন, তাদের সাথে উপজাতি অংশের একটা মিল বন্ধন যেটা ছিল সেটা নেই। ভিন রাজ্য থেকে এসে রাজ্যে এসে কতটা প্রভাব ফেলতে পারে উনি?
আচ্ছা, উনার জন্ম হয়েছে এখানে, ভিনরাজ থেকে কোথা থেকে আসলো? উনার তো জন্ম এখানে, রাজ পরিবারের মহিলা উনি, মেয়ে। এরপরে আবার ভিনরাজ থেকে কোথা থেকে আসলো?
সেটা বড় বড় বিরোধীদের একটা বক্তব্য।
বিরোধীর তো কাজই হচ্ছে না এইসব খুঁজে খুঁজে কি একটা বের করা। উনি দেববর্মা, উনি দেববর্মা, দেববর্মন লিখে না, তো দেববর্মন কোথা থেকে আসলো? এখান থেকে এসছে। উনি আমাদের যে কিরিট বীর বিক্রম, মহারাজা কিরিট বীর বিক্রমের কন্যা। এরপরে আবার কি বাইরের থেকে কোথায় এসছে? বললাম না, কোনো ইস্যু নেই। ওরা এইসব খুঁজে খুঁজে আমাকেও বলে দিতে পারে কোথা থেকে এসছে।
স্যার, বিরোধী প্রার্থী রতন দাসের মতামত রয়েছে যে এই পাঁচ বছরে সাতরামনগরে কোনো কাজ হয়নি, সেই তালিকা নিয়ে তিনি জনগণের কাছে।
উনি যে রাস্তা দিয়ে আসেন, ওনাকে বলুন আগে রাস্তাগুলো কি ছিল। আমাদের মেয়র সাহেব মিলে, আমাদের পিডাব্লিউডি মিলে, যেখানে রাত্রিবেলা উনি তো প্রায়শ আমাদের মেয়র সাহেব বক্তব্য রাখেন যে এখানকার জনসাধারণ রাত্রিবেলা দেখে কাঁচা রাস্তা, পরের দিন দেখে কাঁচ ব্ল্যাকটপ হয়ে গেছে। উনি কি এইগুলো চোখে দেখেন না? উন্নয়ন উনি চোখে পড়ে না? কিচ্ছু খুঁজে পাচ্ছে না ওরা। এখন এইগুলোই বলবো, মানুষ তো রাস্তা দিয়ে আছে, আর মোদিজি রাস্তা শুধু বানাচ্ছেন না, রাস্তা দেখায়, হীরা মডেল দিয়েছে। কি বলছেন উনি? আর আমাদের সুবিধা হতো পঁয়ত্রিশ বছরে যদি ওরা কি খানিকটাও যদি কাজ টাজ করতো, তাহলে আমাদের চিন্তা এতটা হতো না। এখন আমাদের সমস্যা হচ্ছে কিছুই কাজ করেনি।
আমি বলবো, আজকে গতকালকে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় কমিটি এবং আমাদের রাজ্য কমিটি আমাকে সাত রামনগর বিধানসভা উপনির্বাচনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এই গুরু দায়িত্ব দেওয়ার জন্য, আমার উপর আস্থা রাখার জন্য এবং বিশ্বাস রাখার জন্য। আমি সম্মান রক্ষা করার চেষ্টা করব। আজকে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু হয়েছে। আজকে সকালবেলা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সাত রামনগর মণ্ডলের উদ্যোগে পদযাত্রা করা হয়েছে। পদযাত্রা লক্ষ্য করেছি, যখন যখনই আমি যে যতটুকু রাস্তা আমি হেঁটেছি, দুধারে মানুষ যথেষ্ট উৎসাহ সহ আমাদেরকে আশীর্বাদ করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন এবং কিছু লোকের সঙ্গে কথা বলে ভালো লেগেছে। আমিও উৎসাহ হয়েছি, তারাও কিন্তু খুব খুশি হয়েছে যে আমাদের ভারতীয় জনতা প্রার্থী নির্বাচনে দলের সিদ্ধান্ত তারা সহমত পোষণ করছে। আমার বিশ্বাস এবং আশা এবং প্রত্যাশা, যেহেতু রামনগরের সঙ্গে আমার দীর্ঘদিনের যোগাযোগ আছে, যিনি এই রামনগরের বিধায়ক ছিলেন প্রায় পঞ্চাশ বছর, যিনি এই রামনগর মানুষের পরিষেবা দিয়েছে, মানুষের সঙ্গে ছিলেন, অকাল প্রয়াণে উপনির্বাচন প্রয়াত বিধায়ক পরিজিৎ দত্তের সঙ্গেও আমার একটা যোগাযোগ ছিল। ওনার সঙ্গে অনেক বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি এই বিধানসভা বা এই মণ্ডল এলাকায়। কাজে এই এলাকার লোকের সঙ্গে আমার আগে থেকে যোগাযোগ আছে। আর কাজের সুবাদে বিশেষ করে আমাদের সরকার আসার পর, আমাদের রাজ্য সরকার বিজেপি নীতি সরকার গঠিত হওয়ার আঠারোর পর আমাদের বিধায়ক এবং আমাদের সরকার এই এলাকার জন্য অনেক কাজ করেছে। পরবর্তী সময় আমাদের পৌর নিগম দুই হাজার একুশে যখন আমাদের বিজেপি নেতৃত্বে পৌর নিগম হয়, আমাদের এখানে যারা নির্বাচিত কর্পোরেটররা আছেন তাদের সহযোগিতায় আমরা কিন্তু অনেক কাজ করেছি। কাজে উন্নয়নের নিরিখে আমরা ভোট চাইব এবং আমার বিশ্বাস একশো পার্সেন্ট আমরা আশাবাদী যে এই নির্বাচন, এটা আমরা বামবিরোধী সুজিতবাবু প্রায় চল্লিশ বছর ধরে উনি সাতবার পরপর সাত আটবার উনি বিধায়ক হয়েছেন। কাজে এই জায়গার জমিটা আমাদের, সেক্ষেত্রে মানুষের বিশ্বাস এবং আস্থা আমাদের উপরে আছে বিজেপির উপর। কাজেই আমার মনে হয় জয়ের পক্ষে অন্যান্য প্রার্থীর তুলনায় আমরা অনেক এগিয়ে আছি এবং একশো শতাংশ আশাবাদী যে রামনগরের যারা জনগণ, যারা ভোটাররা, তারা আমাকে কাজ করার সুযোগ দেবে, আমাকে আশীর্বাদ করবে, আমি কাজ করবো।
জন।
E T C is life तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले।
सादे सादे पल को तीखा बना ले।
थोड़ा सा नॉटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।